বিপ্লবী সভাপতি জনাব্দ লী প্রযোজনায় যে হামলা এই হামলা সারা বাংলাদেশের বিশ কোটি জনগণকে নাড়া দিয়েছে এই হামলার মাধ্যমে প্রমাণিত হয়েছে এই সরকারের পুলিশ এবং প্রশাসন এখনো ভারত তথা আওয়ামী লীগ কর্তৃক নিয়ন্ত্রিত এই হামলার মাধ্যমে প্রমাণিত হয়েছে এই সরকারের ভিতরে আরেক সরকার রয়েছে যারা মূলত এই দেশকে পরিচালনা করছে আজকে আমরা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে বলতে চাই ডক্টর মোহাম্মদ ইউ সাহেব আপনি আজকে যে চেয়ারে বসে রয়েছেন এই চেয়ার গণ অধিকার পরিষদ তথা ভীপের কারণেই সম্ভব হয়েছে আজকে ডক্টর মাহমুদ আপনি কারাগারে থাকার কথা হাসিনা যখন আপনার নামে মিথ্যা বাংলা ভিত্তিহীন মামলা দিয়েছিল আপনার পক্ষে কেউ দাঁড়ায় নাই আপনার পক্ষে সেদিন দাঁড়িয়েছিল গণ অধিকার পরিষদ এবং ভিপি নতুন কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় আজকে দিনের আলোর মতো পরিষ্কার তারা কিভাবে একটি রাজনৈতিক দলের কেন্দ্রীয় পর্যায়ে গিয়ে বড় অসন্তোষ তারা সারা বাংলাদেশের মানুষ সেটা দেখেছে এর ফলে প্রধান উপদেষ্টা ঘোষণা দিলেন লেপিনুলপুরকে উন্নত চিকিৎসার জন্য অনতি বিলম্বে বিদেশে নেওয়া এখানেও এই সরকার আমাদের সাথে প্রতারণা করছে বৈজ্ঞানিক সুযোগ নেই নাই বন্ধুগণ তাই আমরা বাধ্য হয়ে সরকারের সেই ঘোষণাকে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছি আমরা বলেছি নূরকে বিদেশে নেওয়া হবে তার উন্নত চিকিৎসা বিদেশের মাটিতে করা হবে তবে সরকারের দয়া দক্ষিণার উপরে নির্ভর করে তাকে আমরা দলীয় এবং পারিবারিক ভাবেই বিদেশে নেব তার উন্নত চিকিৎসার ব্যবস্থা করব প্রিয় বন্ধুগণ আজকে আপনারা দেখেছেন সারা বাংলাদেশে ঢাকা শহরের গলিতে আওয়ামী গুণ আজকে বিক্ষোভ মিছিল করছে এই যে আওয়ামী সন্ত্রাসীরা বিক্ষোভ করার পুনঃ এই সরকার এবং এই সরকারের স্বরাষ্ট্র পদেষ্টা আজকে স্বরাষ্ট্র পদেষ্টা ওই চেয়ারে বসে তিনি অর্ডার দিতে পারেন না সেখানে আওয়ামী লীগের সন্ত্রাসীরা মিছিল করবে

তারা প্রশাসনের সাথে যোগ সাহস করে এই মিছিল গুলো বের করছে বন্ধুগণ প্রিয় ভাই আমার আজকে সরকার তাই বাহানা শুরু করেছে জাতীয় পার্টি চোদ্দ দল এগুলো আওয়ামী লীগের অন্যতম সহযোগী ছিল ভারতীয় রেল ছিল রেল দালাল ছিল কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে আর আওয়ামী দেশের সেনাবাহিনীর ফটো বলে পাহাড়া দিচ্ছে এই চাইতে প্রতারণা ভাণ্ডামি বিচারিত আছে বলে আমি মনে করি না তাই সরকারকে বলতে চাই আপনারা যদি এই প্রতারণা করেন তাহলে জাতীয় পার্টি আর চোদ্দের বিষয়ে এদেশের জনগণ চূড়ান্ত সিদ্ধান্ত করিতে পারতে হবে এটি নয় হামলাকারীদের বিচারের জন্য আটচল্লিশ ঘন্টা দেওয়া হয়েছিল আটচল্লিশ ঘন্টা পেরিয়ে গেছে সরকার সিদ্ধান্ত নেয় নাই আইনশৃঙ্খলা বাহিনী কোন অ্যাকশন নাই আমরাও বলতে চাই এখন থেকে আর নরম সুরে কথা হবে না আঙুল প্রয়োজনে বাতা করে আমরা এই হামলার বিচার প্রয়োজনে যা যা করা দরকার তাই করবো বন্ধুগণ প্রিয় ভাইরা আমার তার উপরে আস্থা রাখবো সরকারের উপর আস্থা রেখেছি পুলিশ প্রশাসনের উপর আস্থা রেখেছি তারা করোনা করে নাই তাই তাই করা হবো এরপরে বলতে পারবেন না হচ্ছে ওই উপদেষ্টার চেয়ার লক্ষ্য মেরে সচিবালয় থেকে অনেক সহ্য করা হয়েছে আমাদের ভার থাকেন কিনব আজকের এই সরকার আর সরকারের চেয়ারে বসে ফাঁস দেবে শুরু করেছেন এই সহ্য করা হবে না বিদেশে বসে আমার ভর্তি করে আর তোমরা মাঠে নাইমার নিজেদের বিপদ নিজেরাই থেকে আনছো আমি বলবো এরপরে আওয়ামী লীগ ছাত্রলীগ বাংলাদেশের যে প্রান্তই যে কোনো জায়গায় মিছিল বের করার চেষ্টা করলে সেখানে এই গণদলাই করবেন কারণ পুলিশের ছবি দিচ্ছে না প্রশাসনের কথা বলছে না মনে রাখতে হবে আওয়ামী লীগ ফিরে আসলে ওই স্বরাষ্ট্র প্রতিষ্ঠার কিছু হবে না ট্রিবিউনাল দিয়ে বিদেশে যাবেন বিদেশে আরামা এসে থাকবেন আর বাংলাদেশের মাটিতে ফাঁসির কাজটি আমাদের ধরতে হবে তাই আমাদের সিদ্ধান্ত নিতে হবে এই আওয়ামী দেশের জাতীয় পার্টি চোদ্দ দল আওয়ামী সন্ত্রাসীদের বিরুদ্ধে আজ থেকে আমাদের নতুন লড়াই শুরু হলো শুরু হলো যেখানে দেখা যাবো সেখানে এই কোন লড়াই শুরু করবো আল্লাহ হাফেজ দেখা হবে আবার ধন্যবাদ ভাইকে এ পর্যায়ে